জানো মা, আজকাল খুব মনে পড়ে ছেলেবেলার কথা, খুব মনে পড়ে তোমাকে, খুব মনে পড়ে তোমার মিষ্টি হাসি, শাসন, বারণ, চোখ রাঙানি। খুব মনে পড়ে তোমার হালকা সাজ, চোখে কাজল, ছোট্ট টিপ, রাঙানো ঠোঁট আর সঙ্গে জড়ানো সুতির শাড়ি। জানো মা, তখন ছিলে তুমি আমার চোখে এক অপ্সরা। খুব চোখে ভাসে সকাল সন্ধ্যা, ব্যস্ততা আর তোমার কাজ, হরেক রকম রান্না দিয়ে টেবিল যখন ভরে যেত রোজ। খুব মনে পড়ে তোমার ক্লান্ত চেহারা, ঘামে ভেজা তোমার ব্লাউজ আর আঁচল দিয়ে ঘাম মুছতে তোমার করা ব্যর্থ প্রচেষ্টা। মনে পড়ে মা, তোমায় এমন ক্লান্ত দেখে হতাম আমি দিশেহারা। খুব মনে পড়ে তোমার আদর, কপালে আঁকা তোমার চুমু, যেই আদরে রোজ রোজ আমার দিনের হতো শুরু। জানো মা, কখনো তোমায় হয়নি সেভাবে বলা, হয়নি কখনো জানানো তোমায় যে আমি বড্ড ভালোবাসি, খুব মিস করি আজও। তোমার চোখের অবুঝ চাহনি তোমার এই শেষ সময় কি যেন আমায় করাঘাত করে বলছে ক্ষণে ক্ষণে, তুমি হলে আমার সেরা প্রাপ্তি, জীবনের সেরা উপহার। তোমার সুস্থতার হাসি ছাড়া আমি কিচ্ছু চাই না আর।